অ্যাসিস্ট্যান্ট, হ্যালো ফারজাদ ব্রো বলতেছি। এই তো ব্রো ভালো, কি অবস্থা, কেমন আছো তোমরা? কালকে কালকে আবার তোমার কিসের শুট? তো তুমি আজকে বলতেছো আমার আমার একটা প্রিপারেশন আছে, একটা গ্রুম আপ আছে, আমার চুল কাটাইতে হবে, কত কিছু করতে হবে। এই মামা যাবেন এই তিন নম্বর রোড মসজিদুল আমানের সামনে। হুম মামা রাখেন।
এই ভাইয়া কি অবস্থা?
কেমন আছেন সাজু ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা, কেমন আছেন?
এই চলতেছে। কালকে আবার একটা শুটিং ফালাই দিছে হঠাৎ করে ভাই।
আচ্ছা,
এরা ইউজুয়ালি তো আমার তিন দিন আগে বলে, আজকে বলছে একদিন আগে। এখন অল ওভার একটা পলিশ দিতে হবে, কিছু একটা ডিফারেন্ট কিছু একটা দিতে হবে, দরকার ইস্যু।
অবশ্যই অবশ্যই বসেন। কিন্তু আপনি তো হচ্ছে ক্যাপটা পরাই ছাড়লেন না, হ্যাঁ?
আরে ভাই এটা থাইরয়েড টাইরয়েড নানা কারণে, হেয়ার ফলের কারণে আরো বেশি পড়ি।
কি অবস্থা? চলেন দেখি কি চেঞ্জ করা যায়।
দেখেন একটা পলিশ দেন আমার আজকে, দেখেন কি করবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। অনেক কাজ কাম করে, তবে চুলের তো ফেজেরও তো আপনার অনেক চেঞ্জ।
কে আছে আমার? জাহিদ।
হ্যাঁ যাই ভাই তো,
ভাই কি অবস্থা?
কি অবস্থা জাহিদ?
এই তো আলহামদুলিল্লাহ।
কালকে শুটিং বুঝছস, পুরো পলিশ হবে।
কালকে আহ,
কিন্তু বাইরে যে ক্যাপটা পরতে মানা করি, আমগো কথা তো ভাই শোনে না।
এটা তো
এখন চুল তো যে পাতলা,
ক্যাপ তো পরে চুল পাতলা বলেই
হুম
ঠিক আছে, এখন কাজ করতে হবে বুঝছোস।
পরে এই জন্য আসা।
চুলটা আগে হচ্ছে সাইড সাইজ কর আগে।
তাহলে ভাই কি কি করা লাগবে? আচ্ছা।
চুলটা সাইজ করার পরে ব্ল্যাক শাইনিং দিয়ে চুলটা একটু ঘন কর।
হুম হুম আচ্ছা।
ঘন করার পরে হচ্ছে তুই চুলটা খুব হেভি করে সেট করে দে ফাইবার দিয়ে,
হুম
যেন শ্যুটটার সময় যেন চুলটা একদম সে একটা লোকে থাকে।
লোকে থাকে, সুন্দর লোকে থাকে।
হুম,
স্পাইক আপই করবি, লুকটা শার্প থাকে।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, চুলটা সব ফুলে থাকে যেন।
আর ফেসের অবস্থা তো কয়েকদিনে খুব খারাপ।
ওকে।
আর দাড়িটা হচ্ছে এর আগে শ্যুটে যে কাটটা দিছিলে ওই কাটটাই হবে।
হুম ঠিক আছে।
আর ফেশিয়াল করে দিবি, হাইড্রোফেশিয়াল ট্রিটমেন্ট
ফেশিয়াল হাইড্রাটা ওকে, ঠিক আছে।
একটু ভালো করে করিস, কালকে যেন আবার শ্যুট আছে, ফেসটা যেন লাল না হয়, ঠিক আছে?
হুম সমস্যা না, হবে না।
ওকে।
ওকে, ঠিক আছে।